চল যাই ওই দোকান থেকে কিছু খেয়ে বাজার চলে যাবো, বাজার থেকে আবার ব্রিজে চলে যাবো।
ঠিক আছে
চল। আসসালামু আলাইকুম চাচা।
চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ,
দোকান কিরকম চলে?
আল্লাহ দিলে ভালোই চলে, বেচা কিনে কম তো, আবার তো
চাচা, তাহলে 5 তারিখের পর থেকে কেউ চাঁদা মাদা নিতে আসে নাকি?
না এরকম কেউ চাঁদা এমনি কেউ চাঁদা চায় না,
যাই।
কিছু খাই।
চাঁদা দেয় না করে।
আচ্ছা, কেউ আসলে বাদে আমাদের জানাবেন।
আমরা সমন্বয়ক, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
যাই, এটা খা একটু। তাই কেউ যদি আসে আমাদেরকে বলবেন।
আচ্ছা ঠিক আছে।
আমরা সমন্বয়ক, ঠিক আছে?
যদি কেউ চাঁদাবাজি করবে আসে, আমরা দুজন সমন্বয়ক এই এলাকার, আসলে বাদে দইরা এই খাম্বির হাতে বানবেন, বাইন্দা আমাদের ফোন দিবেন, আমরা আসবো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ না না হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। চাঁদা বাজি এরকম করবার আসে নাকি?
এটা ভালো না মনে হয়, এটা ভালো না মনে হয়।
বেচা কিনে কম, আর দোকানে মাল উড়াইতে পারতাছি না, টাকা পয়সা নাই।
কেমন জানি ড্যাম ড্যাম চাচা, ড্যাম ড্যাম।
এটা মনে হয় ড্যাম ড্যাম মনে হয়,
কি খাবো, ভালো কিছু নাই।
না কয়দিন আগে তো রাখছি
চাচা মাল ওঠান না কে?
ভালো কিছু দোকান নাই।
মাল, ওরকম টাকা নাই রে বাবাজি, টাকা থাকলে সে ওটামু।
ওই বিস্কুটটা দেন তো, ওই যে এনার্জি নাকি, হ্যাঁ হ্যাঁ এনার্জি এনার্জি ওটা দেন।
কোনটা জানি, এটা না?
আর
তাহলে চাচা কেউ চাঁদা চায় না, না কোনো নেতা টেতা চাঁদা চাইলে দিবেন না, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবাজি,
আমরা সমন্বয়ক।
হ্যাঁ চাচা, তাহলে আরেকটা দেন।
ওইটা দেই, এটা দেই,
হ্যাঁ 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 ওটা দেন।
এই যে নাও।
হ্যাঁ যাই, কেউ যদি আসে যদি চাঁদাবাজি করবার লেগে ওকে ধরে খামির লগে বানবেন, বেঁধে আমাকে দুজন, ওই যে আমরা দুজন সমান এই এলাকার, ঠিক আছে?
হ্যাঁ ও সমন্বয়কারী,
হ্যাঁ, আসলে বাদে আমাদের ফোন দিবেন।
আচ্ছা ঠিক আছে বাবাজি।
পানি আছে কি? পানি
পানি তো নাই, তাহলে তোমার বসো, আমি একটু টেবিল থেকে আইনা দিই।
না থাকে তাহলে করেন, দূরে স্পিড দেন।
আচ্ছা খাইতে যাবো।
হ্যাঁ
চাচা কোনো চাঁদাবাজি বা নেতার কোনো যদি চাঁদা চাইতে আসে, ঠিক আছে, কাউরে চাঁদা দিবেন না। আমরা সমন্বয়ক মাঠে আছি, ঠিক আছে? চাঁদাবাজি পছন্দ করি না, ঠিক আছে? চাঁদা দিতেও দিব না। আমাদের ফোন দিবেন।
ঠিক আছে বাবাজি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তোমাদের মতো লোকই তো আমাদের পাশে প্রয়োজন।
আমরা দুজন সমন্বয়ক, ঠিক আছে? কেউ যদি চাঁদাবাজির লিগে আসে তো আমাকে দুজনে জানাবেন, ঠিক আছে?
আমরা চান্দা ধান্দার পক্ষে না, ঠিক আছে?
তাহলে চল যাই, মাঠে যাই,
চাচা
হ্যাঁ
পোলাবানে দাঁড়িয়ে রয়েছে।
তাহলে থাকেন, আমরা যাই।
ও ব্যস্ত রে, এদিকে এদিকে এদিকে।
আচ্ছা আচ্ছা, পিছন থেকে ডাকতেছেন কি লোকে?
আর ডাক্তার গেলে লেগে সদাই গুলো খাইলে হিসাব করে তো টাকাটা দিয়ে দেবে।
কয় টাকা হয়েছে?
পরে 20 টাকা বিস্কুট 40।
আরে চাচা কি এত হিসাব করতেছেন?
আর হিসাব করা লাগবে না, হিসাব করে টাকাটা দেবে না আমারে।
আরে চাচা আমরা সমন্বয়কারী না,
আমরা 5 তারিখের পর থেকে দেশ স্বাধীন করছি।
হ্যাঁ করতাও
তাহলে শান্তি আলের ব্যবস্থা করতেছেন না এখন?
করতাছি তো,
তে আমরা বলছি তো যে কোনো চান্দাবাজি ধান্দাবাজির পক্ষে আমরা নাই, তাহলে
সবই তো ঠিক আছে। হ্যাঁ
আমরা কি জানি দুজনে।
সমন্বয়কারী সমন্বয়কারী।
ও তো ওইটাই মনে রাখুন লাগবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
চল।
চল যাই।
আর ওই ব্যস্ত এই দাঁড়া, এই দিকে এই দিকে। আরে নাও তোমরা, এই নাও।
কি হলো আবার?
তোমার তো বাপ, তোমার বাপটা তো বুঝলাম না।
আরে কি হয়েছে,
হ্যাঁ আরে
কি হয়েছে?
কি ভাব হলো এটা?
খাবার টাকা তো দিবা হিসাব করে।
আপনি কি জানেন বললাম চাচা আপনারে যে আমরা কি জানো কি সমন্বয়ক।
আর সবই বুঝলাম তোমার কথা, আমি তো জিনিসটা টাকাটা কিনে আনছি তা না, আর হিসাব পাতি করে টাকাটা দেওয়া যাচ্ছে বা জান তোমরা।
5 তারিখের পর থেকে দেশ স্বাধীন করছি আমরা,
হ্যাঁ করছাও।
এই যে শান্তি আলে যে ব্যবসা করতেছেন, কেউ কি
এটা কি আপনার মনে না?
হ্যাঁ চাই নাই।
চাঁদা চাইতে আইছে? তাহলে কয় টাকাই হয়েছে?
আমরা দুজন সমন্বয়ক এই এলাকার।
আর সমন্বয় কও আর চলতের নাই কও, তাতে আমার সমস্যা নাই।
এ ভাই উলেল কোন আপনার কি হয়েছে?
যে কয় টাকা খাইছে কয় টাকা দেওয়া যাও।
আপনার উলেল গেছেন দুইজনে আমার দোকানদারের বিশ্বাস
আরে ভাই, আমরা এই এলাকার সমন্বয়ক,
টাকা না দিয়ে যাবেন লাগছেন, ব্যাপার কি?
জামিরুল, কি হইছে?
হ্যাঁ আর এইটা দুজন সমন্বয়কারী আইসা খাইবার আইছে, বিস্কুট কাটছি কলা মলা বিজাবি যাই খাইছে।
হ্যাঁ আচ্ছা,
এখন বলতাছে আমরা সমন্বয়কারী চাঁদাবাজি করি না, চাঁদাবাজি জানি কেউ করতেও আসে না, দিবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সবই বুঝলাম, কিন্তু
আমরা চাঁদাবাজির পক্ষেও নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তারা যে খাইছে খাই না টাকা দিতাছে না, তাহলে এরা কি?
আমরা তো চাঁদাবাজি করতে আসি নাই।
ও ভালো কথা।
আমরা দেখতে আসছি যে কোনো দোকানে কেউ চাঁদাবাজি করতে আসে।
আচ্ছা চাঁদাবাজি করেন না ভালো আছে।
ও আচ্ছা, তোমরা চাঁদাবাজি করতেছো না, ভালো কথা।
হ্যাঁ
তোমরা কি সমন্বয়কারী?
আমরা হলে সমন্বয়ক,
এই হুসেন কা কি হইছে?
হ্যাঁ, আরে এরা বলে দুজন সমন্বয়কারী, এরা সমন্বয়কারী।
আমি খাওয়ার পরে আমি বলি,
এরা কোন কলেজে লেখাপড়া করছে?
কি হইছে?
আর আমি বিস্তারিত আমি বলি, তারা দুজন লোক।
জিজ্ঞাসা করেন তো না মনে
আরে দেখে কি মনে হয় না নাকি?
আমাকে কি দেখে মনে হয় না?
আর এই চুপ চলো তোমরা তোমরা মেলা কিছু দেখাইছ কইছাও।
হয়, মনে হয় তো, মনে হয় তো তোমরা যে কলেজে লেখাপড়া করছো।
দাঁড়াও,
আর বিষয়টা শোনেন, আপনি বড় ভাই আইছেন শোনেন, দোকানে বসে রয়েছিস, তারা আইসা দোকানে বললো যে এই জিনিসটা আছে এই জিনিসটা আছে, হ্যাঁ দিছি, বসে খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ কি হইছে?
খাওয়ার পরে বললো তারা নাকি সমন্বয়ক আমাদের একটা দিক নির্দেশনা দিল যে আমরা দোকানদারি যারা কইরা খাই যাতে কোনো কেউ চাঁদা বা না চায় বা চাঁদা চাইলে যাতে আমরা না দেই, চাঁদা বা যাইলে আমরা বাইন্দা রাখবার কইছে। এটা সুন্দর একটা আমাকে দিক নির্দেশনা দিছে। এই শুনছি, শোনার পরে তারা বললেন আমার কাছে যে 100 টাকার হদাই খাইছে, এই টাকাটা তারা দিব না।
না
বলতাছে হলো আমরা সমন্বয়কারী, আমাকে সমন্বয়কারী, খালি সমন্বয়কারী দেখাইতাছে ওরা,
আমরা এই এলাকার দুজন সমন্বয়ক, ঠিক আছে?
হ্যাঁ,
খালি সমন্বয় কি দেখা।
আমরা সব দোকান দিয়ে মানে দেখতে আসি কোনো লোক কোনো চাঁদাবাজি করতে আসে নাকি।
কেউ চাঁদা চাচ্ছে নাকি?
ও তোমরা হলো দুজন সমন্বয়ক।
হ্যাঁ,
ও তো তোমরা কোন কলেজে পড়ো?
এরা কোন কলেজে লেখাপড়া করছে জিজ্ঞাসা করেছেন?
আরে দেখে কি মনে হয় না আমরা কলেজে পড়ি?
ও তাও তো কথা ঠিক, তোমাকে তো আবার সাইনবোর্ড লাগিয়ে নিয়ে আছে তোমরা কলেজে পড়ো।
দেখে তো মনে হইতেছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
কোন জায়গায় আন্দোলন করছো?
আরে টিভি দেখেন না নাকি কোনোদিন? টিভিতে দেখেন নাই?
টিভিতে কি তোমাকে ছবি আরে বড় বড় করে দেখাইছে না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ তাই বল।
হ্যাঁ,
তাই হবো।
হ্যাঁ
এই কোন কলেজে পড়ো, নাম করছে কলেজের? আর কনে আন্দোলন কনে করছো? এই দুজন
আরে
ঢাকা শাহবাগ দেখেন নাই?
কনে করছো? শাহবাগে আন্দোলন করছো। হ্যাঁ, এই তবে দুই একজন সমন্বয়কের নাম করছে, ওই যে যারা ওই যে উপদেষ্টা আছে দুই একজন সমন্বয়কের নাম কর।
আরে ওই সার্জিস,
সার্জিস চিনেন না?
হ্যাঁ, সার্জি।
সার্জিস চিনেন না?
হ্যাঁ, আর
আর ওটা কে নাম কি জানে?
আসিফ আকবর, ওই আসিফ আকবর।
আছে।
আসিফ আকবর, আসিফ আকবর না,
এরা সমন্বয় হয়েছে, এরা দেশ,
আরে
আসিফ আকবর না,
আরে কয় আসে সমন্বয়কারী, অমুক সমন্বয়কারী, চাঁদাবাজির বড় এরা, এরা বড় চাঁদাবাজি,
এরা সমন্বয়কারী হয়েছে, এরাই তো চাঁদাবাজি করে দেশে, টাকা দিব না তোরা।
তোরা যেটা খাইয়া যাইতেছাস এটা কি? টাকা না দিলে পরে এ কিনা আনে নাই?
এটা হ্যাঁ চাঁদাবাজি করতেছে।
হ্যাঁ,
আমরা চাঁদাবাজি করতে আসিনি তো আপনাদের।
ওই চাঁদাবাজি করো না,
খাইছে কয় টাকা?
এটা কি করবি? এটা কি করবি?
খাইছে কয় টাকা? এই কটা টাকা তোমরা দিতে পারো না, দেশ স্বাধীন করছো তোমরা।
টাকা দে,
হ্যাঁ, এটা দেশ স্বাধীন করছো তোমরা।
এই টাকা দে, এই টাকা দে,
যাবে লাড়ি দাও, লাড়ি বার করুন।
দোস্ত ফাইসা গেছি,
টাকা দে।
200-100 টাকা খাইছে দোকানে টাকা দেয় না, এরাই দেশ স্বাধীন
আমি ভাল লাগে না,
সমন্বয়ক, সমন্বয়ক বাড়াও না।
করছে।
টাকা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায় যদি দেখি যে তোরা দুইটা সমন্বয়ক
টাকা দেন রে।
ভাল লাগে না।
দাবি করছাস, এই চাচা এলা কোন থেকে আইছে চিনেন না?
আর চিনি না তো, আমাকে
হ্যাঁ,
আমাদের গ্রামের না রে,
এলাকার না।
গ্রামের না, বাইরের থেকে আইয়া এনে মাস্তানি করতেছাস
না
এনে বলতেছে সমন্বয়কারী এরা, এরা সমন্বয়, এই সমন্বয়কারী চেহারা গেলে এরা এই দুই দোকানে কয়টা টাকা খাইছে, এরা টাকা দিতে পারো না।
না? সমন্বয়ক এগুলা। হ্যাঁ, কোন কলেজে পারে
দাঁদাবাজি শুরু করে
হ্যাঁ,
আরে আমরা সমন্বয়কারী তো।
দিচ্ছি রে। আবার
সমন্বয়কারী হয়েছে এরা।
বড় ভাই এরা নেই করেন, এরা কান ধরে তো, কান ধরে, কান ধরে
আর কোন সমন্বয়ক দাবি করবি? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আর করবো না।
উঠবস করান, কান ধরা নিয়ে গেলে রে,
হ্যাঁ হ্যাঁ,
কান্দারা এগুলো সমন্বয়কারী, এগুলো বোঝাতো না।
এই কান্দর কান্দর তো ওটা ঠিক আছে।
কান ধর
কোন সমন্বয়ক দাবি করবি?
আর কোনো জানি
আর কোনো সমন্বয় দাবি করবো না।
হ্যাঁ, যা, আরে সোজা যাবি,
সোজা যাবে, এক শালা বিরে
একবার সোজা দৌড় দে।
এলাকা জানি আর না দিই
সোজা যা।
সমন্বয়কারী হয়েছে হ্যাঁ, এই সমন্বয়কারী
তবে দুইটারে।
হারামজাদারা।
একজন নেই চাচা, এই যে অরিজিনাল যারা সমন্বয়ক তাকে দুর্নাম হইতে
তাদের দুর্নাম আসে,
আর দুর্নাম হইতেছে
হ্যাঁ
হ্যাঁ, একবারে কোনো সময় প্রশ্রয় দিবেন না।
একজনই তো দেশের দুর্নাম আসে। এই যে বুয়া, এগুলো হলো বুয়া,
কোন সময় যাই আইব বাইন্দা রাখবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ পাইছি পাইছি।
দেখা পাইছো তো ভাই? হ্যাঁ, এই আমি আইছিলাম বলে যে আমার একটা জুস দাও, আমি বাচ্চাটা কান্দতেছে, একটা জুসের লিগে আইছি, জুস দাও, জুস দাও এটা।
টাকা পয়সা পাইছে, এরাই তো দেশটা নষ্ট করছে,
দোষ না কোন দোষ তো নাই তো,
ওই যে আছে
এরাই দেশটা নষ্ট করছে।
এই যে ঠিক আছে
ভুয়া সমন্বয়কারী এগুলা।
হ্যাঁ দাও, ওইটাই দাও, দাও।
এগিনি তো এই দেশটা নষ্ট করলো।
এটা
হ্যাঁ
আসল সমন্বয় যারা এগুলো
বাচ্চাটা কাঁদতেছে, তার নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ বাচ্চাটা দিয়ে আমি আসতেছি, ঠিক আছে?
বদনাম হইতেছে।
সন্ধ্যায় তোমার টাকা দিতেছি। হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা রাখেন।
ঠিক আছে, থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওদিক যাবো।
এই ওজন কা গেলাম, যাবেন নাকি আপনি? হ্যাঁ আচ্ছা চলেন, আসেন।
চলো।
ভুয়া ভুয়া সমন্বয়কারী হাই এইরাম রাজনীতি শুরু করে দিছে।
হ্যাঁ এরা দেশটা নষ্ট করছে, এরা তো দেশটা নষ্ট করলো।
এরাই দেশের অসম্পদ।
হ্যাঁ।